আদে আদে আদে।
খেলাবো। ওরে বাবারে, আর কি লাগে?
মামাম আসো, মামাম আসো, মামাম মামাম আসো।
দেখ কোথায়
এই
ব্যবসা উঠাইছিস?
নো নো আসো।
আজকে আমরা আসছি জাহানাবাদ ক্যান্টনমেন্ট গিলাতলা পার্কে। মামাম দেখো, ছোট একটা বাবু আছে বানরের, দেখো।
ওই দেখ, ওই দেখ একটা বাবু, ওই দেখ।
ইয়ে কিউট বানর, দেখছো? একটু টাটা দিয়ে দাও।
তোমার ভাত খাইছো? তোমার ভাত খাইছো?
বাইক খাইছো?
বলছে না, বলছে।
বাই
হ্যাঁ
আমি বাটার বাজারে দেবো।
এই যে বন্ধু,
দেখো ভোদর
দেখেছো?
বাজার আপুস করেছে।
হ্যাঁ, বন্ধু হাফিজ। আ আ আ
কি করে এলো।
জিজ্ঞেস করো ভালো আছে?
তুমি ভাত খাইছো? বাবা মামা ঘুমাচ্ছে।
হাই দাও। হ্যাঁ, তুমি একটু বাদুর মামাকে হাই দিয়ে দাও, বলো হাই।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তুমি বলো টাটা।
আমি কাকু খাইছি তিনটা।
তাই? হ্যাঁ, এ দেখো বাদর মামা তোমাকে কেমন করে দেখছে দেখো।
ওই দেখো বাবা মামা ছবি দেবে।
হ্যাঁ,
চলো এবার চলো মামা, এবার চলো।
চলো আসো।
তেমন কিছু নাই এখানে।
বাবা
এই পাখি এটা
আচ্ছা এবার
আগে আমরা যখন দুইবার আসছি তখন তো অনেক কিছু ছিল,
এই যে বন বিড়াল।
এখন সব ফাঁকা, কিছুই নাই।
দেখাও বোন বিড়াল দেখাবো না। মামা মামা ওই দেখো
জি মাম্মা, কি এটা?
পেরেট,
ছোট তো
ছোট পেরেট, ওই যে নিচে একটা আছে, ওই দেখো, ওই যে নিচে পেরেট।
দেখা যায় না।
আমি দই পাপ নিছি।
কি করে?
খেতে
দুইটা ভালো। এই পাশে
বাজু দেখাও, বাজু
মামা এইদিকে আসো, এইদিকে দেখো একটা দাঁড়ায় আছে, দেখা যায় না, অন্ধকার।
এই যে বালু, ডাকো ডাকো বালুকে ডাকো।
ইয়ে ভালুক মামা,
বাজু মামা।
হ্যাঁ
ভালুক হাই।
ভালু এদিকে আসো, ডাকো ডাকো।
আমার ঘুরতে যাই, বাবু সাথে যাই, কাকু খেয়ে দাও, খাও, পাশে খাও।
ইয়ে
ইয়া,
দিয়ে দিচ্ছ তুমি? এ দেখো উট পাখি মামা, ওইদিকে উট পাখি দেখো, দেখছো তোমার সাথে কথা বলে।
তুমি কি করতেছ? খেতেছো?
হ্যাঁ খেলতেছে, দেখো তোমাকে দেখতে আসছে।
আমি খেতে।
হুম
এই এরা ওরকম হাঁটে।
এই দেখো বাদুক পাখি,
এই যে উট পাখি, ডাক দাও ডাক দাও ডাক দাও, উট পাখি এদিকে আসো।
উট পাখি কাকু খাও,
হুম,
কাকু
এটা না ইয়াতে আসে, কিছুই নাই,
এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে ময়ূর,
হরিণও নাই,
এই যে পাপা, এই যে ময়ূর, দেখো এই যে ময়ূর,
ময়ূর পাখি।
ফেলে দিচ্ছি। এই যে ময়ূর,
খাই দেন, খাই দেন।
ময়ূর দেখছো? ময়ূর, ময়ূর কোথায় বলো তো?
এই যে
ময়ূর কি করে?
ইয়াই
বাঘ তো দেখা যায় না, বাঘ তো ভিতরে ঘুমাচ্ছে।
ওই যে ভিতরে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, চলো ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে সত্যি
আমার
নাকি তাকায় আছে? এইদিকে তাকায় আছে। এখানে হরিণ আছে অনেকগুলা।
এই যে দেখো, কি করে ওরা? সুন্দর সুন্দর হরিণ। এটা কি বাবা? এটা কি? এটা কি? এটা এটা হরিণ, হরিণ, হরিণ। পিঁপড়া, পিঁপড়া। হুম হুম
এটা খাই দাপা। বাবা পানি খাবো, আমাকে দাও, আপাকে দাও, খাও।
আসো এদিকে আসো পাপা, দেখি কি খাচ্ছ?
না পড়বে না, খাও।
হুম, কোনটা খাবে?
এটা খাবো।
এটাই গান নেই।
এটা ছয় দেন।
দেবো।
দিচ্ছি।
হ্যাঁ।
ঘুরতে গেছিলে? কোথায়? খুলনায়। খুলনা গেছিলে?
পার্কে পার্কে তুমি কি দেখেছো? হ্যাঁ, জোরে বলো।
বাদু বাদু।
হ্যাঁ।
আর কি দেখিছ বুবু? আর কি আর কি দেখ? কি এটা কি সিংহ মামা?